আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশু আদ্যানাথের নাম শোননি খগেনকে তো চেনো শ্যাম বাচ্চি খগেনেরই মামা শ্বশুর চেনো শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কে যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারি পেশের খুঁড়তো তো ভাই লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা যাও বলছি শোনো মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর দাম দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বা পথ গিয়েছে কত তারি ভেতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জালিও না কো মোড়ে